আলহামদুলিল্লাহ, এখন আমরা প্রথম ফ্যানটা খুলে নিচ্ছি। ফ্যানের বান খুলে দিয়েছি। ফ্যানের বানগুলো খোলার পর আমরা এক একটা করে ফ্যান সেট করে নেব, ডানা, বেলেট, বোর্ডে সব কিছু করে দেবো ইনশাআল্লাহ। এখানে আমরা ফ্যানগুলো একটা একটা করে কার্টন থেকে খুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম কার্টনটাই খুলছি। এটা প্রদীপ ফ্যান, এটা প্রথম খুলতেছি আমরা। একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো ফ্যানগুলোর ভিতরে কি কি দিয়েছে এবং ফ্যানটা সেট করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা প্রথম ফ্যানটাই বাইর করে নিচ্ছি। কালারটা হচ্ছে কফি কালার। প্রথমে আমরা ফ্যানের যে বক্স আছে বক্সটা বাইর করে নিলাম। এরপরে আমরা এখানে পাইপটা নিয়ে দিলাম। এই ফ্যানের মোটরটা আমরা নিয়ে নিলাম। প্রথমে আমরা এখানে রডটা প্যাকেট থেকে নিয়ে নিচ্ছি। প্যাকেট থেকে রডটা নেওয়ার পরে আমরা এখানে বক্সটা দিয়ে দিব, ঢাকনাগুলা। ঢাকনাগুলো দেওয়ার পরে আমরা মোটরের সাথে রডের সাথে কানেকশন করে দেবো। আস্তে আস্তে বার করেন, এত দোয়া দিলে। আমরা এখানে নাটগুলো লুজ করে দিয়ে এখন আমরা বক্স একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে যে বক্স দিচ্ছে ওই বক্স একটা সেট করে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমরা দ্বিতীয়টাই দিয়ে দিলাম। এরপর আমরা এখানে তারটা খোলার পরে এখানে আমরা ফাইভের ভিতরে তারটা ঢুকাবো। ঢুকানোর পরে আমরা এখানে নাটটা সেট করে দেব। এখন আমরা ফাইভের ভিতরে তারটা দিয়ে দিচ্ছি। এটা আমাদের ফার্স্ট মোটর সেট করা। এটা ফ্যানের মোটরে আমরা তারটা দিয়ে দিচ্ছি। তারটা ফাইভ দিয়ে বাইট করার পরে আমরা এখানে ব্লেড লাগাই নেব, ব্লেডের কাজ করব। এখানে আমাদের ওস্তাদেরা কাজ করতেছে, ওস্তাদেরাই কাজ করছে। এখানে ওস্তাদেরা ফ্যান একটা একটা করে ফ্যানগুলা সেট করে নেবে। একটা একটা করে সেট করার পরে এখানে ছাদের সিলিংয়ে যে ফ্যানের ফোকাস ওটাতে আমরা দিয়ে দিব। এখন আমরা ফ্যানের মোটরের সাথে পাইপটা দিয়ে দিছি, মোটরের সাথে পাইপটা দিয়ে দিছি বা সেট করতেছি। এখন আমরা সেটটা করে দিচ্ছি। এ পজিশনে বইয়াই করো।
এই যে আমাদের এটা সেট হয়ে গেছে, এটাও আরেক ওস্তাদে করতেছে, দুইটা দুইজনে করতেছে। প্রথমে আমরা এগুলা দশটা একসাথে আমরা এখানে ডানা এবং অন্যান্য যেটা দরকার এটা একসাথে সেট করে নেব, পরে আমরা এক একটা করে উপরে ঝুলাই দিব। এখন বেলেট লাগানোর জন্য যে নাট আছে নাটগুলো বল্টুগুলো লুজ করে নিচ্ছে, বেলেট লাগানোর জন্য বল্টুগুলো লুজ করে নিচ্ছে। এরপরে একটা একটা করে বল্টু দিয়ে দেওয়া হবে। ইয়ে একটা একটা করে বল্টুগুলো লুজ করার পরে আমরা এখানে বেলেট দিয়ে দেব। এ হচ্ছে একটা ফ্যানের কাজ চলতেছে। এখানে প্রথম যেটা ফ্যান, এটা ফ্যানের সাথে দিয়ে দিয়ে এখানে নাটটা দিয়ে দিচ্ছে, নাট এবং বল্টু। এখানে আরেকজনে করতেছে, এখানে এখানে তিনজনে কাজ করতেছে, একটা এখানে করতেছে। আমরা চাচ্ছি মানে দ্রুত কাজ করার জন্য, দ্রুত কাজ করে দেওয়ার চেষ্টা করি এবং দ্রুত করি। এখানে দ্রুত কাজটাই করে দিচ্ছি আমরা। এখানে একটা মোট তিনটা এখন সেট হচ্ছে। তিনটা সেট করার পরে বা অপর তিনটা ধরা হবে, এরপরে তিনটা ধরা হবে, একে একে দশটা ফ্যান এখানে সেট হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে নাটটা টাইট দিয়ে দেওয়ার কাজ চলতেছে, যাতে করে কোনো অনেক সময় দেখা যায় ঢুলে ফ্যান টকর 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 একটা শব্দ হয়, যাতে টকর টকর না করে, ওই জন্য এটা কাজ চলতেছে।